একবার এক তান্ত্রিক জঙ্গলে তপস্যা করছিল। এরপর সে তার শক্তি দিয়ে ওখানে একটি ডাইনি নিয়ে আসে। এরপর সে ডাইনিকে বলে, তুমি আমার জন্য একটি লোক ধরে নিয়ে এসো যাকে আমি বলি দিয়ে অমর হতে পারি। এরপর এই কথা শুনে ডাইনি ওখান থেকে খুঁজতে চলে যায়। মোটু পাতলু আনন্দ করে ঘরে ডান্স করছিল। তারপর ওখানে সেই ডাইনি চলে আসে আর মোটুকে বলে, আমি তোমাকে এখান থেকে নিয়ে যেতে এসেছি, তুমি আমার সাথে চলো আর তোমাকে নিয়ে বলি দেওয়া হবে। এরপর মোটু বলে, আমি তোমার সাথে যাব না। এই কথা শুনে ডাইনির অনেক রাগ হয়। এরপর ডাইনি মোটুকে ওখান থেকে তুলে নিয়ে চলে যায়। আর এসব দেখে পাতলু ওই ডাইনির পিছু করতে থাকে। এরপর ডাইনি অনেক তাড়াতাড়ি সেই জঙ্গলের দিকে যাচ্ছিল আর পাতলু তার পাশ পাশ জঙ্গলের দিকেই যাচ্ছিল। এরপর পাতলু তার পাশ পাশ যেতে থাকে। এরপর ডাইনি মোটুকে নিয়ে ওই তান্ত্রিক বাবার কাছে পৌঁছে, আরে তান্ত্রিক, তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো? এরপর তান্ত্রিক বলে, আমি তোমাকে এখানে নিয়ে এসেছি তোমাকে বলি দিয়ে আমি অমরত্ব লাভ করবো। এরপর মোটু কাঁদতে কাঁদতে হনুমানজিকে স্মরণ করে। এরপর হনুমান যে ওখানে আসে আর তান্ত্রিক আর ডাইনিকে ওখানে মেরে ফেলে। এরপর ওখান থেকে চলে যায়। এরপর ওখানে পাতলু আসে আর এরপর মোটু পাতলু আনন্দে ঘরে ফেরে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার।